বেলপাহাড়িতে ফের মাওবাদীদের নামে সাদা কাগজে লাল কালিতে লেখা পোস্টার উদ্ধার। বেলপাহাড়ি থানার ভিলাবুদা এলাকার বিভিন্ন জায়গায় এই পোস্টার উদ্ধার করা হয়েছে। পোস্টারগুলিতে লেখা আছে, জঙ্গল কেটে সাফ করা যাবে না, জনগণ ঐক্যবদ্ধ হয়ে গণপ্রতিরোধ গড়ে তুলুন, টিএমসির দালালদের আদালতে শাস্তি দিন। সূত্র মারফত জানা গিয়েছে, এই এলাকায় কিছু অসাধু চক্র এলাকাকে অশান্ত করার চক্রান্ত চালাচ্ছে। বেলপাহাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।